Hello guys, welcome to the new video. তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে পশ্চিমবঙ্গের 14টি জেলা থেকে কিভাবে 23টি জেলায় পরিণত হলো এবং কবে কোন জেলা বিভাজিত হয়ে নতুন জেলার সৃষ্টি হয় সেই সম্পর্কে আমরা দেখব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। 1947 সালে স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের মাত্র 14টি জেলা ছিল। তো সেই 14টা থেকে কীভাবে 23টি জেলা পরিণত হলো সেই সম্পর্কে আমরা জানবো। তো 14টা জেলা কী কী ছিল? এক নম্বরে আমরা দেখছি কলকাতা, 24 পরগনা, হাওড়া, নদিয়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, পশ্চিম দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি। এই 14টি জেলা নিয়ে গঠিত হয়েছিল আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যটি। পরবর্তীতে 19শে জানুয়ারি 1950-এর গণভোটের দ্বারা পশ্চিমবঙ্গের 15তম জেলা হিসাবে কোচবিহার নিযুক্ত হয়। তো তারপর 1 নভেম্বর 1956-তে বিহারের মালভূম জেলা নিয়ে পশ্চিমবঙ্গের 16তম জেলা পুরুলিয়া পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়। তারপরে যে 24 পরগনা ছিল সেটা 1 মে 1986-তে বিভাজিত হয়ে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার গঠিত হয়। এবং পশ্চিমবঙ্গের 18তম জেলা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর দিনাজপুর থেকে বিভাজিত হয় 1 এপ্রিল 1992। পরবর্তীতে 1 জানুয়ারি 2002-এ মেদিনীপুর ভেঙে পশ্চিমবঙ্গের 19তম জেলা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের গঠন হয়। পশ্চিমবঙ্গের 20তম জেলা হিসাবে আলিপুরদুয়ার গঠিত হয় 25শে জুন 2014-তে। জলপাইগুড়ির কিছু অংশ জলপাইগুড়ি থেকে আলাদা হয়ে এই পশ্চিমবঙ্গের 20তম জেলা আলিপুরদুয়ার জেলাটি গঠিত হয়েছিল। 2017 সালের ফেব্রুয়ারি মাসে 14ই ফেব্রুয়ারি দার্জিলিং ভেঙে পশ্চিমবঙ্গের 21তম জেলা কালিম্পং জেলার গঠিত হয়। সেই একই বছর 2017-তেই 4ই এপ্রিল পশ্চিম মেদিনীপুর ভেঙে, যেটা পশ্চিম মেদিনীপুর ছিল সেই পশ্চিম মেদিনীপুর ভেঙে দ্বিখণ্ডিত হয়ে পশ্চিমবঙ্গের 21তম জেলা ঝাড়গ্রামের সৃষ্টি হয়। তো প্রথমে আমরা দেখলাম মেদিনীপুর ভেঙে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর হয় এবং পরবর্তী ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর আবার ভাগ হয়ে যে ঝাড়গ্রামের সৃষ্টি হয়। এবং 7ই এপ্রিল 2014-তে বর্ধমান জেলা দুই ভাগ হয়ে পশ্চিমবঙ্গের সর্বশেষতম জেলা এবং নবীনতম জেলা 23তম জেলা পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের গঠন করা হয়। তাই ছিল পশ্চিমবঙ্গের কীভাবে 14টি জেলা থেকে হয় তার সংক্ষিপ্ত ভিডিও। তো আমরা এখন দেখে নেব 2023 সালে বর্তমানে পশ্চিমবঙ্গের যে 23টি জেলা, সেই 23টি জেলার নাম। এক নম্বরে আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম। এই মোট 23টি জেলা। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।